কাটি এটা সামনে।
এই যে এই জায়গায় যে ধোঁয়া দেখা যাচ্ছে, আমি যদি আকাশের দিকে ক্যামেরাটা ধরি, এই যে ধোঁয়াটা ঠিক এই যে আকাশে, এই যে এখান থেকে এ বরাবর হচ্ছে বিমানবন্দর, এখান থেকে আগুনের ধোঁয়াগুলো উঠতেছে। বিষয়টা হচ্ছে জ্যামের জন্য আর কি ওইদিকে যাওয়া হয় নাই, আর যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। যে পরিমাণ জ্যাম, শহরের আহ এক কিলোমিটার রাস্তা যেতে প্রায় দুই ঘন্টা সময় লেগে যায়। আসলে এটা ধোঁয়াই মামা,
হুম, এখন আগুন
কত ধোঁয়া দেখ, পুরা মেঘের মতো হয়ে গেছে মনে হয় যেন।
তো ইয়া করে না, এ আগুন নিভে নাই তো এখন। গোড়ান গুলো লাগছে তো
আমি তো প্রথমে ভাবছি যে ছোটখাটো জায়গায় আগুন লাগছে, নিভে যাইব, এর লিগে আর ওইদিকে ঢুকলাম না।
আড়াইটা থেকে লাগছে, এখন কয়টা বাজছে?
মানে আকাশের ধোঁয়া দেখলেই বোঝা যায় যে মানে কি পরিমাণ ধোঁয়া আসতেছে।
আড়াইটা থেকে লাগছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে ভেতর থেকে আগুনের তীব্রতা সেটা কিন্তু আসলে বাহির থেকে অনুধাবন করা যাচ্ছে। এখনো আসলে আগুন কিন্তু কুণ্ডলি পেঁচিয়ে আকাশের দিকে বারবার উঠছে।
বোমা এখনো চলছে।
রয়েছি সেই এলাকাতে যে আগুনের পোড়া যে গন্ধ, আগুনের পোড়া যে গন্ধ, সেই গন্ধ কিন্তু এর মধ্যে আমাদের নাকে আসতে শুরু করেছে। তারা চালাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আসলে এখন কিন্তু যে আগুনের যে লেলিহান শিখা কিন্তু
তো এটা ভুল হয়ে গেছে আমার।
দেখানোর চেষ্টা করছি।
দেখি আমরা এখন বিমানবন্দরের দিকে যাব, কতটুকু যাওয়া যায়, ঢুকতে পারি কিনা। আমার এখান থেকে দুই কিলোমিটার দূর বিমানবন্দর, তো দুই কিলোমিটার যেতে কত সময় লাগে এটা আমি শিওর না।
ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আগুন।
আমি যাই, হ্যাঁ।
এসো। আমার।